নমস্কার, শুভ সন্ধ্যায় Hosla Radio-তে সকলকে স্বাগত। আজ 6 মে, 2025, বাংলা 22শে বৈশাখ 1432, মঙ্গলবার। খবরাখবর পাঠ করার আগে হসলা ও শ্রদ্ধা কর্তৃক যে বৃদ্ধাবতার বইটি প্রকাশিত হচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানাই কিছু তথ্য। বৃদ্ধ অর্থে প্রবীণ বা অভিজ্ঞ, অবতার অর্থে ঈশ্বরের মর্তে শুভাগমন। সুতরাং বৃদ্ধাবতার মানে এমন একজন প্রবীণ মানুষ যিনি কেবল বয়সে বড় নন, বরং জ্ঞানে, অনুভবে ও মানবিকতায় এক উজ্জ্বল দৃষ্টান্তস্বরূপ। আপনারা এই বইটি সংগ্রহ করে পড়ে জানাবেন কেমন লাগছে, আর এই বইয়ের থিম অনুযায়ী লিখে ফেলুন সুন্দর কবিতা, বাংলা, হিন্দি বা ইংরেজি ভাষায়। পাঠিয়ে দিন 7ই মেয়ের মধ্যে হসলার ঠিকানায়। হসলার ফোন নম্বর হলো 7811009309। বৃদ্ধাবতার শব্দ বা তার মানে সম্বলিত কবিতা লিখে আপনিও পেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। এখন শীর্ষ সংবাদ। মোদিকে আর্জি বিশ্ব হিন্দু পরিষদের। সব রাজ্যকে মকড্রিলের নির্দেশ। চিন্ময় প্রভুর জামিন। সন্ত্রাস দমনে পাশে পুতিনের রাশিয়া। রাষ্ট্রপুঞ্জের পিস কিপিং মেডেল পেলেন সাগরকন্যা কাকলি। লাগাতার 11 দিন ধরে যুদ্ধবিরতি লঙ্ঘন ইসলামাবাদের। বজ্রপাতের সচেতনতা। আসছি বিস্তারিত খবরে। সংবাদ পরিবেশন করছি Hosla Radio থেকে আমি Rina Dutta. পাকিস্তানকে শাস্তি দিন। পহেলগাম ইস্যুতে গর্জে উঠে কেন্দ্রের মোদী সরকারের কাছে এমনই আর্জি জানালো বিশ্ব হিন্দু পরিষদ। হিন্দু ঐক্যে জোর দেওয়ার পাশাপাশি জেহাদ বন্ধ এবং পাকিস্তানের সন্ত্রাসী কাঠামো ও তাদের ক্রমাগত জেহাদি কর্মকাণ্ড ভেঙে ফেলার আহ্বান জানিয়েছে ভিএইচপি। সোমবার বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক সভাপতি অলোক কুমার বলেন, আমাদের দাবি সন্ত্রাসের আঁতুড়ঘর পাকিস্তানের জেহাদি কাঠামো ধ্বংস করা হোক। পাশাপাশি আমরা ঘর ওয়াপসি, সরকারি নিয়ন্ত্রণ থেকে মন্দিরে মুক্তি এবং ধর্মান্তকরণ বন্ধের জন্য আমাদের প্রচারকে আরও তীব্র করব। তিনি আরও বলেন, আমাদের সাফ কথা, জেহাদ বন্ধ করো এবং পাকিস্তানকে শাস্তি দাও। পহেলগাম আক্রমণ একটি জেহাদি সন্ত্রাসী কর্মকাণ্ড।
অপরাধীরা পর্যটকদের ধর্ম পরীক্ষা করে কেবল হিন্দুদের হত্যা করেছে। এই ধরনের জঘন্য কর্মকাণ্ডের জন্য সমর্থন, প্রশিক্ষণ এবং প্রেরণা আসে পাকিস্তান থেকে। আমরা সন্তুষ্ট যে সরকার পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের জন্য সংকল্পবদ্ধ। অভিযোগের সুরে অলোক কুমার বলেন, আমরা অবাক হয়েছি যে কিছু দেশ ভারতকে উত্তেজনা না বাড়ানোর অনুরোধ জানিয়েছে, যুদ্ধ এড়িয়ে হালকা প্রতিক্রিয়া দেখানোর জন্য পরামর্শ দিচ্ছে। আমরা স্পষ্টভাবে মনে করি জেহাদিরা হিন্দুদের হত্যা করে আমাদের দেশের সম্মানের উপর আক্রমণ করেছে। তারা কাশ্মীরি জনগণের অর্থনীতি এবং কল্যাণের উপরও আঘাত করেছে। তাই ভারতের সীমিত প্রতিক্রিয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভিএইচপি ভারত সরকারের পাশে আছে বলে জানিয়ে অলোক কুমার বলেন, হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কোনো ছাড় দেওয়া উচিত নয়, বরং জবাব এতটাই পর্যাপ্ত হওয়া উচিত যে পাকিস্তান আর কখনও ভারতের সন্ত্রাসী কার্যকলাপের পুনরাবৃত্তি ঘটাতে সক্ষম না হয়। জেহাদের চ্যালেঞ্জও একটি আদর্শগত প্রশ্ন। এই বিশ্বাস হিংসা, অপহরণ, ধর্ষণ এবং হত্যাকে ধর্মীয় কাজ হিসাবে ন্যায্যতা দেয়। একে প্রতিহত করা এবং পরাজিত করা উচিত। ভারতের জনগণের নিরাপত্তা এবং অগ্রগতির জন্য হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য ভিএইচপি তার প্রচেষ্টা অব্যাহত রাখবে। সব রাজ্য জুড়ে মক ড্রিল। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাত শুধু সময়ের অপেক্ষা, সেই জল্পনা বাড়ালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নয়া নির্দেশিকা। 7ই মে বুধবার সিভিল ডিফেন্সকে মক ড্রিল করানোর নির্দেশ দিল কেন্দ্র। রাজ্যগুলিকে সোমবার এই মর্মে অ্যাডভাইসারি পাঠিয়েছে কেন্দ্র। তাতে বলা হয়েছে, সাধারণ নাগরিক, ছাত্রদের মকড্রিল করাতে হবে। মূলত যে বিষয়গুলিতে মহড়া দিতে বলেছে স্বরাষ্ট্রমন্ত্রক সেগুলি হলো বিমান হামলার সতর্কতা, সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ, বিশেষ করে পড়ুয়াদের কী ভূমিকা হবে, হঠাৎ ব্ল্যাকআউটের মতো পরিস্থিতি তৈরি হলে কী করতে হবে, জরুরি পরিস্থিতিতে কীভাবে চলবে উদ্ধার কার্য ইত্যাদি। চিন্ময় প্রভুকে ভয় পাচ্ছেন ইউনিস। হিন্দু সন্ন্যাসীকে ভয় পাচ্ছে জেহাদিদের তোষণকারী ইউনিস সরকার। নানা অছিলায় সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী ওরফে চিন্ময় প্রভুকে জেলে রাখার ষড়যন্ত্র করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাই এবার চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলায় তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। ফলে রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন বহাল থাকলেও জেল থেকে বাইরে আসতে পারছেন না বাংলাদেশের হিন্দুদের পরিত্রাতা। আসছি পরের খবরে। রাষ্ট্রপুঞ্জের পিস কিপিং মেডেল পেলেন সাগরকন্যা কাকলি। রাজ্যের প্রান্তিক এলাকার মহিলা এই প্রথম রাষ্ট্রপুঞ্জের পিস কিপিং মেডেল পেলেন সাগর বিধানসভা রাধাকৃষ্ণপুরের মেয়ে কাকলি মান্না। প্রত্যন্ত গ্রামের বাসিন্দা কাকলি এক বছর আগে রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা মিশনের বিশেষ দলের সঙ্গে আফ্রিকার কঙ্গোয় গিয়েছিলেন। সেখানে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জঙ্গি দমনের লড়াইয়ে অংশ নিয়েছিলেন তিনি। প্রতিটি ক্ষেত্রেই তিনি পারদর্শিতা দেখিয়েছেন। তাই রাষ্ট্রপুঞ্জের তরফে কুর্নিশ জানানো হলো বিএসএফের 107 নম্বর ব্যাটালিয়নের এই সদস্যকে।
কঙ্গো থেকে ফোনে কাকলি বলেন, এই স্বীকৃতি পেয়ে আমি খুবই আপ্লুত। গত এক বছর ধরে জঙ্গিদের সঙ্গে গুলি লড়াই চলেছে। ঝুঁকি থাকলেও আমরা এই কাজ থেকে পিছিয়ে আসিনি। আগামী 1 মে ফেরার কথা ছিল, কিন্তু নতুন করে জঙ্গি হামলা হওয়ায় আরও কিছুদিন থেকে যেতে হবে। তবে তিনি বাড়ি আসার জন্য মুখিয়ে আছেন বলে জানিয়েছেন। এই সম্মান এর আগে সাগর বা সমগ্র সুন্দরবন এলাকা থেকে কেউ পাননি বলেই জানা যাচ্ছে। তাই কাকলি দেবীর এই সাফল্য অনেককে অনুপ্রেরণা যোগাবে বলে মনে করা হচ্ছে। বিএসএফের এই জওয়ানের পরিবারের বাবা মা ছাড়াও রয়েছেন 5 ভাই। মেয়ের সাফল্যে খুশি তাঁরা। কাকলি কবে দেশে ফিরবেন সেই অপেক্ষায় দিন গুনছে পরিবার। কাকলির এই সম্মানে আনন্দিত সাগরদ্বীপের বাসিন্দারা। কাকলির পরিবারকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন এলাকার মানুষজন। এলাকাবাসীদের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি মান্না পরিবার। কাকলি মান্না দাদা স্বপন মান্না জানান, আমার বোন যেভাবে প্রশংসিত হচ্ছে, আমি চাই ও আরও বড় হোক এবং ভারতবর্ষ তথা সাগরদ্বীপের নাম উজ্জ্বল করুক। 11 দিন ধরে লাগাতার যুদ্ধবিরতি। পাকিস্তানের উস্কানিমূলক আচরণে ফের অগ্নিগর্ভ কাশ্মীর উপত্যকা। টানা 11 দিন ধরে নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে পাক সেনা। রবিবার রাতে ফের বিনা প্ররোচনায় গুলিবর্ষণ করে তারা। উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভারতীয় সেনাও পাল্টা জবাব দিচ্ছে। সন্ত্রাস দমনে ভারতের পাশেই পুতিনের রাশিয়া। পহেলগাম ইস্যুতে সন্ত্রাস দমনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে থাকার বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার মোদীর সঙ্গে ফোনে কথা বলেন তিনি। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, পহেলগাম কাণ্ডের পর সন্ত্রাসবাদ দমনে ভারতকে সাহায্যের আশ্বাস দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। মোদী পুতিনের ফোনালাপের পর এদিন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স হ্যান্ডেলে লেখেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পহেলগাম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছেন। আর রাশিয়ার ৮০তম বিজয় দিবস উপলক্ষে পুতিনকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া ভারতে অনুষ্ঠিত হতে চলা বার্ষিক শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্টকে যোগদানের জন্য আমন্ত্রণও জানিয়েছেন প্রধানমন্ত্রী। এদিন মোদীকে পুতিন ফোনে এও বলেছেন, হামলায় দোষীদের বিচারের আওতায় আনতেই হবে। সোমবার রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের পহেলগাম ইস্যুতে বৈঠক হয়। ঠিক তখনই মোদীকে ফোন করেন পুতিন। এ বিষয়ে বিদেশ মন্ত্রক বিবৃতিতে আরও জানিয়েছে, জঙ্গি হামলায় যেভাবে নিরীহ নাগরিকদের মৃত্যু হয়েছে তা নিয়ে গভীর শোক প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। বজ্রপাতে জীবনহানি আটকাতে সচেতনতা। বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলার লোকশিল্পীদের নিয়ে দুদিনের এক কর্মশালা অনুষ্ঠিত হল বাঁকুড়া সদর থানার মানকানালি বাউল আশ্রমে। জেলার পরিবেশবাদী সংস্থা my dear trees and wilds এর উদ্যোগ নেয়। কালবৈশাখীর সময় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচুর শ্রমজীবী মানুষ বজ্রপাতে মারা যান শুধুমাত্র সচেতনতার অভাবে। তাছাড়া এ সময় বৃষ্টি হলেও সেই জল খাল, বিল ও পুকুরে ধরে রাখার বিষয়ে শ্রমজীবী মানুষেরা সচেতন নন। এই দুটি বিষয়ে শ্রমজীবী মানুষকে সচেতন করতে গান, গীতি আলেখ্য, নাটক লেখা ও সেগুলির মহড়া দেওয়া হয় এই কর্মশালায়। চলুন একটু শরীর স্বাস্থ্যের খবরে আসি। ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে অতিরিক্ত কলা খেলে। গরমে মানুষের জীবন জেরবার। বিশেষজ্ঞদের মতে গরমে কলা খেলে হাড় মজবুত হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। কলা খেলে মস্তিষ্কের কার্যকারিতাও বাড়ে। কলা একটি পুষ্টিকর ফল। বাড়িতে 7 মাসের বাচ্চা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ সবার জন্যই উপকারী হলো কলা। তবে কলা খুব বেশি পরিমাণে খেলে যাদের সুগার রয়েছে তাদের ব্লাড প্রেশার, এই ব্লাড সুগার আচমকা অনেকটাই বেড়ে যেতে পারে। এমনিতে কলার গ্লাইসেমিক ইন্ডেক্স মধ্যমানের, তবে এর মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট এবং ফাইবার। কার্বোহাইড্রেট থাকার ফলে অতিরিক্ত মাত্রায় কলা খেলে বাড়তে পারে ব্লাড সুগারের মাত্রা। আবার ফাইবার থাকায় বেশি কলা খাওয়া গেলে পেটের সমস্যা দেখা দিতে পারে তীব্রভাবে। অতএব সুস্থ থাকতে কলা খান অবশ্যই, কিন্তু পরিমিত পরিমাণে। বেশি খেলে শুধু সুগার বৃদ্ধি নয়, আরও অনেক সমস্যাই দেখা দিতে পারে। চিকিৎসকের মতে অতিরিক্ত পরিমাণে বা ভুল সময়ে কলা খেলে তা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে বা যাদের ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। জেনে নিন বেশি পরিমাণে কলা খেলে কেন ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। কলায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা থাকে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। খালি পেটে বা ব্যায়ামের পরে প্রচুর পরিমাণে কলা খেলে হঠাৎ করে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য কলার পরিমাণ সীমিত রাখা উচিত, কারণ অতিরিক্ত কলা খেলে তা তাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সমস্যা তৈরি করতে পারে। যাদের ইনসুলিন রেজিস্ট্রেশন আছে তাদের জন্য কলায় শর্করা শরীরের কোষগুলিতে প্রবেশ করতে সমস্যা তৈরি করতে পারে, যার ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য কলার পরিমাণ সীমিত রাখা উচিত এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাদ্য তালিকায় কলা রাখতে পারেন। কলা খাওয়ার সঠিক সময় হলো দিনের প্রথম দিকে বা হালকা খাবারের আগে। ওজন কমানোর জন্য খালি পেটে না ভরা পেটে হাঁটবেন? শুনুন, অতিরিক্ত ওজন স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। শরীরে ওজন বাড়লে শুধু সৌন্দর্য নষ্ট করে না, এর কারণে হার্টের সমস্যা, ডায়াবেটিস, রক্তচাপের মতো অসুখও হয়। হাঁটা, শরীরচর্চা, ডায়েট এগুলো ওজন কমাতে সবচেয়ে বেশি সাহায্য করে। কার্যকরী এবং সহজ শরীরচর্চার মধ্যে অন্যতম হলো হাঁটাহাঁটির অভ্যাস। দিনে নির্দিষ্ট সময় মেনে হাঁটলে ওজন ঝরানো, উৎকণ্ঠা কমানো, হার্টের রোগের ঝুঁকি কমানো বা হজম প্রক্রিয়া উন্নত করা সম্ভব। কেউ কেউ খাওয়া দাওয়ার পর হাঁটেন, কেউ বা খালি পেটে। ভরা পেটে নাকি খালি পেটে, কোন অবস্থায় হাঁটলে বেশি উপকার, এই দ্বন্দ্ব রয়েছে অনেকের মনে।
দু ধরনের হাঁটাতেই ক্যালোরি পোড়ে, ফলে ওজনও ঝরে। চিকিৎসকের মতে যারা কেবল ওজন কমানোর চেষ্টা করছেন তাদের খালি পেটে হাঁটা উচিত। এটিকে ফাস্টিং কার্ডিও বলা হয়। জেনে নিন দ্রুত ওজন কমানোর জন্য খালি পেটে না ভরা পেটে হাঁটবেন। যখন কেউ খালি পেটে হাঁটেন সেই সময় খাবার থেকে প্রয়োজনীয় শক্তি বা গ্লুকোজ পায় না শরীর, তাই বাধ্য হয়ে শরীর জমে থাকা অতিরিক্ত ফ্যাট পোড়াতে শুরু করে হাঁটার শক্তি পাওয়ার জন্য। ফলস্বরূপ শরীর থেকে ফ্যাট কমতে শুরু করে এবং ওজন হ্রাস পায়। খালি পেটে রোজ সকালে হাঁটার অভ্যাস থাকলে হজমের সমস্যাও দূর হয়ে যাবে। তাছাড়া সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি হাঁটতে যাওয়া যায় তাতে ভিটামিন ডি বেশি পরিমাণে পায় শরীর। সেই সময় রোদের তেজও কম থাকে, যা থেকে ভিটামিন ডিও ভালো পরিমাণে পাওয়া যায়। এখন আসছি খেলার খবরে। আজ 2025 আইপিএলের খেলা চলছে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্সের। বীরুর পরামর্শ ঋষভকে। ঋষভ পন্থের ব্যর্থতা চলছেই। প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সহবাগ জানাচ্ছেন, পন্থের উচিত নিজের ব্যাটিংয়ের পুরনো ভিডিওগুলি দেখা। আরও বলেছেন, তুমি যদি ধোনিকে আদর্শ মনে করো তাহলে ধোনিকে ফোন করে জানো। এখন আবহাওয়ার খবর। আংশিক মেঘলা আকাশ। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খবর পড়া এখানেই শেষ করছি। রোজ রাত 8টায় Hosla Radio র খবর শুনুন। নমস্কার।